প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমল শিখিয়ে দিবেন। প্রতিদিন করার মতো আমলে সলে হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন। এর চাইতে বড় কোনো আমলে সলে নাই। করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন, বেঁচে থাকেন ইনশাআল্লাহ নাজাতের পথ অর্ধেক। পাঁচ ওয়াক্ত নামাজ, এইটার কোনো বিকল্প আর কিছু নাই। এটা ঠিক রাখার ক্ষেত্রে কোনো ছাড় নাই। দাঁড়ায় না শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে, কোনো ছাড় নাই। অতএব এক নম্বর আমল হলো পাঁচ করবেন। দুই নম্বর হলো সকল বড় মোটা গুনাহগুলা থেকে বেঁচে থাকবেন। চোখের গুনাহ, হারাম জিনিস দেখা, হারাম জিনিস শোনা, গাল মানুষের হক মারা, হারাম খাওয়া, এগুলো থেকে বেঁচে থাকবেন। নাম্বার তিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, শুধু সাল্লাম, দুরূদ ইব্রাহিম যত বেশি পারবার বিশ বার পাঠ করবেন। নাম্বার চার, এস বেশি করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়্যুম, এরকম ইস্তিগফার করবেন। নাম্বার পাঁচ, যেই কোনো কাজ যেই করবেন, এই কাজগুলোর পাশাপাশি কোরআন কারীমের তেলাওয়াত প্রতিদিন করবেন, বিশেষ করে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু সূরা একবার পড়লে তিন ভাগের তিন ভাগের এক ভাগ পড়ার সমান সওয়াব হয়। অতএব আপনি চাই কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনের সওয়াব পেতে পারেন, বেশি বেশি করবেন। ছয় নম্বর হলো যত জিকির আছে বর্ণিত, এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাকে জান্নাতদার বলা হয়েছে। তারপর আপনার দুরূদই পড়বেন। যত জিকির আছে এর মধ্যে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, তিনটা বিশেষ জিকির পাঠ। কোন মুসলমানকে জাহান্নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে? খুব একটা প্রশ্ন। একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম, আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে কোরআন দিয়ে চলতে চায়, শুধু কোরআনে এত ইনিশিয়েটিভ যে এটা দিয়ে সে চলতে পারবে না, শুধু চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে, কোরআনটা মানবে হাদিসটা মানবে না, এটা হলো একরকম আবদারের মতো। তো এই লোকগুলা বলে যারা জাহান্নামে যাবে তারা চির নামে যাবে, আর কোনোদিন জান্নাতে যাবে না। এটা ভুল কথা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন, কারণ জাহান্নামে স্থায়ী থাকার কথা বলেছেন। এগুলো সম্পর্কে খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, তারপরে কোরআন নাজিল হয়েছে, যাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের চেষ্টা করে না। বুখারী সহ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে ভাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে সর্বশেষ উদ্ধার হবে করা হবে, সে বিবরণ দিয়েছেন যে তাকে আনা হবে, জান্নাতের কাছে আনা হবে, সে চাইবে হবে, ভিতরে নেওয়া লাগবে না। এবারে সে ভিতরে বিস্তারিত বিবরণ আছে। এখান থেকে যার অন্তরে ঈমান আছে তো অপরাধী করুক, শাস্তি হবে অথবা, কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ, তাকে জান্নাতে আনবেন ইনশাআল্লাহ। এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন, যেহেতু জান্নাতে আসবেনই একবার, কিন্তু জাহান্নামে পোড়া আমাদেরকে হেফাজত রাখুন। কেউ যদি বেদাতকে করে বা বলে কি ঈমান থাকবে? বেদাতকে সুন্নত বললেই এত সহজ ক্যালকুলেশন করা যাবে না। একটা আমলকে এক বলছে, আরেকজন বলছে না এটা আপনি বলছেন বে, আমি বলছি না বা দাঁত, এটা দাঁত আছে, কেউ দাঁত পাই নাই, অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে, কেউ বেদাত পাইছে। ইজতিহাদ বা বুঝের মত পার্থক্য হতে পারে, কারণে কেউ কাফের বা মুসলমান হবে না। বেদাত জঘন্য খারাপ জিনিস, কিন্তু এই খারাপ জিনিস এটা বেদাত কিনা আদৌ এটা নিয়ে সংজ্ঞা নিয়ে ওলামাদের মধ্যে মত অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে। একই ইমাম বলছেন বেদাত, আরেকজন বলছেন এটা বেদাত না, মারামারি করবেন না। মেয়েদের সাদা চুলে নামাজ পড়তে পারবে কিনা?